যারা ছাগল পালে, যেসব ভাই বোনেরা ছাগল পালে, তাদের কোয়ালিটি বুঝতে হবে ছাগলের, আসলে কোন ছাগলটা কোন ধরনের, কোন পাঠাতে প্রজনন করালে কেমন বাচ্চা হবে। যদি ছাগল হিটে না আসে ছাগল ঘুরত দিই, যে ছাগলটা হিটে না আসবে ওটা যদি বিট দেন ছাগলটা সমস্যা হবে, প্রতি মাসে ডাকবে, ঠিক আছে, ওখানে পুঁজ হবে, রক্ত হবে, জরার মুখে হয়, ছাগলগুলো বারবার মিস করবে। কত ধরুন পাঠা ভালো পাঠা পেট এত বড়, বিট করার মতো ক্ষমতা থাকে না, হাজার খাওয়ালেও ভালো হবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রামপুর নাটোর সদর তপন দাদার পাঠার প্রজনন খামারে। দর্শক, অনেকেই খামার করছেন, সেই ক্ষেত্রে দেখছি পাঠার গুরুত্ব খুবই কম। পাঠার গুরুত্ব কেমন এবং কোন মানের কোন জাতের কি ধরনের পাঠা কালেকশন করবেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ Farhad Hossain, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আদাব দাদা।
আদাব।
দাদা কেমন আছেন?
জি স্যার ভালো আছি, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো দাদা আবারও চলে আসলাম আপনার প্রজনন খামারে, আর আপনার প্রত্যেকটা পাঠা কিন্তু দাদা আমার খুবই ভালো লাগছে। যেহেতু গত বছর আমরা একটা প্রোগ্রাম করেছিলাম, দর্শক মাঝে মধ্যেই বলে আপনার কথা যে তপনদার ভিডিও পাচ্ছি না। এই প্রজনন খামারে আপনার কীভাবে আসা?
ভাই আমি শুধু মা ছাগল পালতাম, তো মা ছাগল পালার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভালো কোয়ালিটিপূর্ণ পাঁঠা পাওয়া যায় না।
জি জি জি
আমি শুধু একা না, আমাদের দেশবাসী গোটারই একই সমস্যা, মা ছাগল আছে কিন্তু পাঁঠা নাই, কোয়ালিটির পাঁঠা নাই।
পাঠানো। জি
এই ক্ষেত্রে ধীরে ধীরে আমি চিন্তা ভাবনা করলাম, আমার কাছে সব এক নম্বর মা আছে, এই মায়ের থেকে ধীরে ধীরে আমি বাচ্চাগুলো কালেকশন পাঁঠা তৈরি করলাম, যাতে সবার ক্ষেত্রেই ভালো বাচ্চা প্রোডাকশন করা যায়।
জি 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 মাশাআল্লাহ।
এই জন্য আমার এই পাঁঠা জগতে আসে।
এখন আপনার কত জাতের পাঠা আছে এখানে?
এখন আমার কাছে আছে হচ্ছে তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটেল আছে, বারবারি আছে, একটা শিরোহী আছে, এই সর্বজাত দিয়ে এখন মিলানো আছে।
মাশাআল্লাহ। একজন খামারির কতটা গুরুত্বপূর্ণ সে পাঠাটা?
আসলে পাঁঠাটা হচ্ছে 100%, শুধু মা কিনলে হবে না তো, মা থাকলে হবে না, ভালো মা ভালো বাবা থাকলে বাচ্চা ভালো প্রোডাকশন হবে।
জি,
যারা ছাগল পালে, যেসব ভাই বোনেরা ছাগল পালে, তাদের কোয়ালিটি বুঝতে হবে ছাগলের, আসলে কোন ছাগলটা কোন ধরনের, কোন পাঠাতে প্রজনন করালে কেমন বাচ্চা হবে। ছাগলের যেমন তোতাপুরীর পাঞ্চ, বিটালের একটা জাত আছে, হরিয়ানার কোয়ালিটি, সব প্রত্যেকটা ছাগল কোয়ালিটি যেমন মা তেমন বাবা দিলে কেন সুন্দর বাচ্চা কালেকশন হবে।
অর্থাৎ নতুন উদ্যোক্তা যারাই বিশেষ করে খামার সেক্টরে আসতে চাচ্ছে বা আসছে, তাদের কিন্তু ভালো মানের পাঠা নাই। অর্থাৎ ভালো মানের পাঠা না হলে সেখান থেকে কোনোভাবে ভালো মানের বাচ্চা সম্ভব না।
না, কখনোই না।
যদি খামার সেক্টরে কেউ ভালো কিছু করতে চায় তাহলে অবশ্যই ভালো পাঠা লাগবে। দাদা আপনার কাছে কয়েকটা জাতের পাঠা রয়েছে, এই পাঠাগুলো তো সবই পিওর বিট, একদম 100%।
তাহলে ভালো পাঠা লাগবে ভাই। জি ভাই, সব পিওর বিট। আর মা আমার কাছে, আর মা আমার কাছে, বাবা আমার কাছে, সব আমার কাছে।
অর্থাৎ আপনি এখান থেকে তৈরি হচ্ছে এগুলো।
হ্যাঁ, আমার এখান থেকে তৈরি হচ্ছে। ছোটো বড় সব, কারো বয়স বেশি কারো বয়স কম, এই ধরনের পাঁঠা আছে। কিছু ছাগল শর্ট, কিছু ছাগল লম্বা। আমরা ছাগল হিটে আসে না কোনো রকম, মানে সাইলেন্ট হিট, কিন্তু ছাগল সাইলেন্ট হিট, ছাগল লেজ বাড়ে দিতে হবে, ছাগল ছেড়ে দেবেন পাখলা একলা একলা বিট করবে। যেমন আপনি সকালবেলা এসে দেখতে পাচ্ছেন আমি বরকি বিট করে কেমনে, আমি ছাগল ঘুরত দিই। যদি ছাগল হিটে না আসে ছাগল ঘুরত দিই, যে ছাগলটা হিটে না আসবে ওটা যদি বিট দেন ছাগলটা সমস্যা হবে, প্রতি মাসে ডাকবে, ঠিক আছে, ওখানে পুঁজ হবে, রক্ত হবে, জরার মুখে হয়, ছাগলগুলো বারবার মিস করবে, তখন চিকিৎসা দিলে আবার ভালো হবে। আর যদি ছাগল সঠিকভাবে মানে প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায়, বিট করালেই ছেড়ে দেবেন, গাব হবে ছাগল।
পিওর বিডের মধ্যে কোয়ালিটি আছে।
আমি হ্যাঁ কোয়ালিটি আছে, যেমন পিওর বিট কেমন, এই যে পাঠাগুলো আমার এখানে বাঁধা আছে, এর মা কিন্তু আমার কাছে আছে, এর বাবা আমার কাছে ছিল, বড়গুলো বিক্রি করে দিছি।
জি জি,
ওই দেখেন মা ভিতরে বাঁধা, এগুলো 100 বাবা 100 মা বাচ্চা বাবা। এখন কিছু কসের ছাগলে যখন এই পাঠাগুলোতে বিট করাচ্ছি তখন ওই পাঁচগুলো ভালো মানে সেম সেম চলে আসতেছে, এগুলো আমরা তোতাপুরি বলে বাজারে বিক্রি করছি।
অনেকটা সেম সেমই আসে
এখন তেবার হাটে একটা পাঠা দাম 30-40 হাজার নিয়ে আসে, ওটা কস বিট, আর নিজের হাতে তৈরি করছে 100 বিট। আমি মনের দিক থেকে শিওর, চোখের দিকে পৃথিবীর যে কোনো লোক দেখলে বলবে এটা শিওর 100 বিট।
মাশাআল্লাহ।
আর পাঁচ মুখ কালার সব দিকে ফিট টাকা দেখেন।
পিওর বিডের মধ্যে কালার, পার্সেন্ট, ফিটনেস, গলা কম্বল, কানের ধরন, বডি লম্বা হয়।
100গুলো অনেক লম্বা হয় আর কস বিট খাটো হয়।
আচ্ছা আচ্ছা, পার্থক্য এটা।
হ্যাঁ এটাই
অনেক সময় পাঠার মধ্যে কিছু কোয়ালিটি দেখা যায় যে বিডিং ঠিকই করছে কিন্তু আপনার বিট মিস করছে।
মিস করবে ভাইজান। কেন শুনেন, এদের শরীরে প্রজনন ক্ষমতা থাকতে হবে। এখন ছাগল হিটে ঠিক মতো আসে নাই, আমরা করি কি আসলে ছাগলটা নিয়ে আসলে একজনের মাথা ধরা দিয়ে হাত দিয়ে ছাগলটা প্রজনন করছে, এটা সঠিক নয়। এখানে ছোট বড় সব রকম, ছোট ছাগল তো ছোট পাটা, বয়সের একটা ব্যাপার আছে, বড়র একটা লম্বার ব্যাপার, কিছু ছাগল অল্প বয়স অনেক লম্বা হয়, ওই বড় পাটা ছেড়ে দিন একলা বিট করবে। এখন ছোট্ট একটা ছাগল এসে বড় পাটার কথা বললে পারবে না, আর সেক্ষেত্রে হাত দিয়ে প্রজনন করে ছাগলটা বারবার মিস করবে।
যারা নতুন উদ্যোক্তা, আমার মনে হয় যে আপনার সাথে যোগাযোগ করে যদি পাঠা সংগ্রহ না করলে তো ভুল করবে,
না সবাই ফোন দেয়, ভালো ভালো বাচ্চা আমি বিক্রি করি।
উপায় থাকছে না,
ক্রসেরগুলো 35, 36, 60 হবে, আর সেগুলো সব 2 বছর বয়স হলে সব 40 আপ হবে।
40 হাফ হবে।
হ্যাঁ ক্রসগুলো খাটো, আর 100গুলো কত লম্বা টাকা দেখেন, বাচ্চা কিন্তু এরা কিন্তু কম বয়স, বুড়োগুলো আমি সব বিক্রি করতে পারছি, এরা কিন্তু বয়স কম।
আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তেরই নতুন উদ্যোক্তা অনেক আছে যারা দুই একটা কিন্তু ভালো মানের পাটি সংগ্রহ করেছে, অনেকে হরিয়ানা সংগ্রহ করেছে, অনেক তোতাপুরি সংগ্রহ করেছে, অনেক আছে বিটল সংগ্রহ করেছে, পিওর বিটল সংগ্রহ করেছে, কিন্তু পাঠা পাচ্ছে না।
জি
তারা যদি এখানে আপনার ছাগল পাঠায় দেয়, সেক্ষেত্রে বিডিং করে গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে কিনা?
না, হ্যাঁ আমি দিই, আমি ছোটো থেকে ব্যবসাটা করি। যতদিন পাঠা আছে প্রচুর মানুষের ছাগল একটা ঘরের মধ্যে বাঁধাই আছে, ভিতরে আছে, গতকাল গেছে।
ভিতরে আছে একটা পাঠা,
আসলে ভাই মেন ঘটনা কি হয়, খুব জুলুম হয়।
জি,
কেমন জুলুম হয়, বরকিটা পাঠিয়ে দিলাম, এসে বিটিং করা দিলাম, নিয়ে চলে গেল বরকিটা, কিন্তু এই আপ ডাউন করানোর মতো লোকটাই নাই। প্রচুর ছাগল রিং দেয়। আজকে ঢাকাতে একজন আসতেছে, একটা মহিলা
বিডিং করা দিলে কি সেটা কি মিস করে না টিকবে?
ছাগল, আমি ছাগল যখন বিট করাবো নিয়ে যাতে বুঝতে পারবো গাব হবে কিনা, এ বিষয়ে আমি গ্যারেন্টি। হ্যাঁ লক্ষ লক্ষ ছাগল মানুষের গাব করে দিছি, কেউ বলেন দাদা বাচ্চা হয়নি, বাচ্চা পড়ে গেলে আমি দেয় না, কিন্তু পেটে বাচ্চা নেবে এটা শিওর।
গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
উনি গাড়ি করে পাঠিয়ে দিলে আমাকে খরচ দিবে, আমার যেটা প্রাপ্য সেটা দেবে, আমি ওর ছাগল পাঠিয়ে দেবো। ওই যে ঢাকার থেকে বিটল দিয়ে গেছে একটা গাব হয়েছে, নিতে আসবে শুক্রবার আসবে। 100 ছাগল 100 পাঠা ছাড়া ভালো বাচ্চা আসবে না। বাবা মা যেমন হয় বাচ্চা কিন্তু তেমনই হবে। এই জন্য আমি কিছু লোকের উপকার করি। কেন করি, যে আমার কাছে আছে পাঠা, উনি ছাগলটা পাঠালেন, বিট করে দিলেন, ভালো বাচ্চা পাইলে উনি ফোন দিয়ে আর অনেক মানে ধন্যবাদ জানায়।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেউ ইচ্ছে করলে ছাগল হিটে আসছে, ভালো মানের বাচ্চার আশায় ভালো মানের পাঠা দিতে চায়, সেই ক্ষেত্রে যদি পাঠায় দেয় আপনি এখান থেকে বিট করায় দিতে পারবেন ইনশাল্লাহ, তাতে কোনো সমস্যা নেই তো?
যে কোনো বান্ধবকে হ্যাঁ দিতে পারবো, না কোনো সমস্যা নেই,
অনেকেই মনে করে যে ছাগল পাঠা দিলে আমি ছাগলই পরে পাবো কিনা।
না না কিচ্ছু হবে না, ভয় নেই ভয় নেই ভয় নেই, কারো ক্ষতি করবো না, আমি সেই লোক না, আমি জিরো লোক, কারো ক্ষতি করবো না, আমার দ্বারা কারো ক্ষতি হবে না।
তপন দাদা আসলে অনেক ভালো মানুষ এবং আমি মনে করি যে আপনারা নিশ্চিন্তে এখান থেকে ব্রিডিং করাতে পারবেন। আপনার ছাগল হয়তো হিটে আসছে, অনেক সময় ভালো মানের পাঠা যারা পাচ্ছে না তারা কিন্তু এখান থেকে অনায়াসে ব্রিডিং করাতে পারবেন। কিছু ছাগল আছে হিটে আসছে বারবার, ব্রিডিং করানোর পরেও মিস করছে,
সাইলেন্ট হিটে বিট দিলে গাব হবে না, হবে না, ওটা ক্লিয়ার হয় না, ক্লিয়ার না হলে বিট গাব হবে না।
সেক্ষেত্রে করণীয় কি? এ ধরনের ছাগল যদি আপনার কাছে পাঠায় দেয়
হ্যাঁ, ওটা আমি গাব করে দেবো। ওকে ইঞ্জেকশন আছে, বলবো না, ইঞ্জেকশনটা দিলেই ছাগলটা ক্লিয়ার হবে। ক্লিয়ার হলে একটা বিট দেবো, ছাগল গাব। 10টা 5টা বিট লাগে না, একটা বিট দিলে ছাগল গাব হয়। কোটি কোটি বাচ্চা একটা বিটের মধ্যে
সেক্ষেত্রে 5-10 দিন তো সময় লেগে যেতে পারে।
লাগে। থাকবে আমার কাছে, আমি গাব বিট করা ওনাকে ভিডিও দেবো, দেখেন ছাগল কীভাবে বিট হয়, দিয়ে দিয়ে দেবো ওনাকে। এটা হরিয়ানা, এটা হরিয়ানা পাঠা,
হরিয়ানা পাঠা। দর্শক আপনি দেখেন কি চমৎকার, একদম পিওর বিট হরিয়ানা।
এক হাতের উপর কানা, এক হাতের উপর। এটা চার দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে।
এটা বয়সটা কেমন? 4 দাঁত,
এটা বিটল, এই যে সাদা কালো ডাব্বা এটা।
ডাব্বা কালার বিটল।
হ্যাঁ,
এটা বিটল, লাল ডাব্বা, পিওর বিট লাল ডাব্বা,
লাল ডাব্বা। হ্যাঁ, এটা লাল ডাব্বা। হ্যাঁ, এটা পিওর বিট, 43 ইঞ্চি হাইট, 43 হাইট।
43 হাইট আছে এখন, পেটের উপরে বুকের কাছাকাছি চলে আসছে মাশাআল্লাহ।
এই দেখেন, দাঁড়ান এখানে দেখেন, পেটের উপরে। হ্যাঁ, অনেক বড়, অনেক বড়।
প্রায় কিন্তু এই যে আপনার গলা পর্যন্ত অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় লম্বা।
এটা 4 দাঁত
এটা চার দাঁত হচ্ছে।
আলোচনা।
তোতাপুরি,
এটা তোতাপুরি, এই যে এটা তোতাপুরি।
হ্যাঁ, তোতাপুরির থাকতে হবে পাঁচ কালার।
জি
তোতাপুরির কালার পাঁচ, দেখেন পাঁচ, মুখের পাঁচ খেয়াল করতে হবে, গলা কম্বল খেয়াল করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ফুল,
হ্যাঁ, গলা কম্বল হাইট দেখতে হবে।
জি হাইট কিন্তু মাশাআল্লাহ।
এদিক শুধু এই লম্বা দেখ, এই লম্বা দেখতে হবে তো কত বড়।
এই যে দেখেন আমার প্রায় সমান, প্রায় সমান,
হ্যাঁ, দেখছেন তাহলে কত বড় চিন্তা করেন। শুধু পাটা হইলেই হবে না, কসবিটের পাটা ছোট হয়, এত বড় হবে না, কখনোই হবে না এরা।
অনেক সুন্দর। এত বড় হবে না। আপনি তো ব্রিডিং শেষে এবার কিন্তু কিছু পাঠা বিক্রি করছেন।
হ্যাঁ, আমি 60টা পাঠা বিক্রি করছি, আমি 2 লাখের উপরে বেচছি পাঠা।
এক একটা পাঠা কীরকম দামে বিক্রি করলেন? 2 লাখের উপরে।
হ্যাঁ, 2 লাখের উপরে পাঠা। ভাই, চট্টগ্রামের বাজারে কোটি কোটি পাঠা গেছে, আমি সবার আগে পাঠা বিক্রি করছি।
জি
সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা। হ্যাঁ, আমার পাঠা নামানোর সাথে সাথে বিক্রি শেষ।
সবার আগে।
এত সুন্দর বানায় নিয়ে গেছিলাম আমাদেরকে।
জি পাঠা তো আপনার বড় বড় পাঠা, প্রত্যেকটা পাঠা।
হ্যাঁ, এদের এরা সামনে বছর অনেক বড় হবে, অনেক সুন্দর। এদের থেকে নিয়ে গেলে দেশে পাগল, ওখানে টাকা দেখবো, টাকা না, টাকা জিনিসের দিক।
আপনার পাঠাগুলো এত সুন্দর, আসলে কি খাওয়ান?
আমার পাঠায় খাওয়া হচ্ছে অ্যাঙ্কারের ভুসি, গমের ভুসি।
জি জি
আমি খ্যার খাওয়াই না ছাগলকে, কোনো ছাগলকে খ্যার খাওয়াই না।
আচ্ছা।
অ্যাঙ্কারের ভুসি, গমের ভুসি দিই সকালে এবং বিকালে। দুপুরে দিয়ে এক প্রকার কাঁঠালের পাতা, রাত 8টার দিকে হচ্ছে ছোলা বুট ভিজা রাখছি, এই ছোলা বুট খাওয়াই। আর কৃমির ডোজটা নিয়মিত দিতে হবে পাঠাকে। পাঠাকে কৃমির ডোজ দিয়ে লিভার টনিক করলে কেন পাঠা ভালো থাকে না। কত দেখেন পাঠা ভালো পাঠা, পেট এত বড়, বিট করার মতো ক্ষমতা থাকে না। হাজার খাওয়ালেও ভালো হবে না, কিন্তু পেটে কৃমিনাশকের মায়েরা ঠিক করে সঠিক খাদ্য দেন না, পাঠা সুন্দর থাকবে।
অনেক সময় পাঠা দেখেছে শুকায় হাড্ডি হয়ে গেছে।
হাড্ডি কৃমি নাশক করে না, শুধু পেট ভরে খাওয়ায়, খাওয়ায় ট্যাপা লইতে পারে না।
দাদা আমি দেখছি অনেকেই কিন্তু ক্রসের ছাগল না খামার করছে, সেই ক্ষেত্রে পাঠা কি ব্যবহার করবে?
কচের ছাগলের মধ্যে কোয়ালিটি আছে, কিছু বড় ধরনের কচ ছাগল আছে না, মানে এদের যে পরবর্তী যে ক্রস, ওই ক্রস ছাগল যে 100 পাঠাতে বিট করালে ভালো বাচ্চা পাওয়া সম্ভব।
হুম হুম
এইটুকু এটুকু করলে তো হবে না। আর যখন কচের ছাগলটা উন্নত নেবেন, ভালো পাঠা প্রজন, ভালো একটা পাঠা রাখবেন, বিটার 1 নম্বর রাখবেন, মোটামুটি বাচ্চাগুলো ভালো কালেকশানে আসবে।
ভালো আসবে, 100-এর কাছাকাছি পাওয়া সম্ভব।
হ্যাঁ, 100-এর কাছাকাছি 90, 80, 70% এদের বাচ্চা হয়েছে।
বিডার তৈরির ফ্যাক্টরি সবই 100%। আমরা যা দেখছি এখানে সবই 100%। এর মধ্যে কিন্তু একটা বারবারই আছে দাদা, বারবারই আছে, বিটল আছে।
বিটল ছাগল কিন্তু হয় বারবারই আছে, বারবারই ছেলেও আছে ভিতরে।
এটা কি পাঠা দাদা?
ওটা হ্যাঁ, এটা পাঠা, ওটা পরবর্তী প্রজন্ম এরা, হ্যাঁ এরা পরবর্তী।
এটা পাঠা 100 বিটল।
হ্যাঁ বিটল।
এই যে তোতা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে বাচ্চা হচ্ছে, সেই বাচ্চাগুলো কিন্তু বিডার।
আহ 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 না, সব পিওর বিট।
এখানে ক্রস কোনো কিছুই নাই, যা আছে পিওর বিট, সব পিওর বিট।
এদের এরপর আগে চালার বাচ্চা এগুলা, এদের নাম ইচ্ছে এরা, এদের আবার বিটার হবে এখন ফাল্গুন মাস তারা বিট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদের বিটল আরেকটা আছে, আসো আসো আসো।
দাদা, এগুলো বয়স কেমন চলছে?
এগুলো 6 মাসে বেশি। বিটলের বাচ্চা বড় হচ্ছে, বারবারের পাঠাও আছে আমার কাছে।
বারবারই পাঠা।
হ্যাঁ, বারবারের পাঠাও আছে।
এ পর্যন্ত আপনার বাংলাদেশের কোন কোন প্রান্ত থেকে ছাগল আসছে?
সত্য কথাকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলা আমার ছাগল যাওয়া আছে।
জি,
1.5-2 লাখ ছাগল আমি প্রজনন করা করি।
এ পর্যন্ত আপনার রেজাল্ট কি দেখছেন?
রেজাল্ট ভালো আছে, সবাই সুনাম করছে, মিষ্টি খায়, টাকা সবাই দিছে।
জি
কিন্তু ছাগলের বাচ্চা পড়ে গেলে আমি দেয় না, ছাগল গাব না হলে আমি দেই।
জি কি কারণে ছাগলের বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে?
এদের ছাগলগুলো প্রেগনেন্ট হলে এদেরকে আয়রন দিতে হয়। যেমন মা বোনদেরকে আয়রন ট্যাবলেট আমরা খাওয়াই, তেমন ছাগলকে মা ছাগল যখন গাব হবে 1 মাস পর থেকে আয়রন দিতে হবে, ফেরোভেট বা হিমাফিল এই ধরনের সিরাপ ওদেরকে খাওয়াইতে হবে, তাহলে বাচ্চারা পড়ার কোনো সম্ভাবনা থাকে না।
জি, আচ্ছা,
ক্যালসিয়াম দিতে হবে, ওদের পুষ্টির দরকার, পুষ্টি দিলে বাচ্চা পড়বে না, পুষ্টিহীনতায় বাচ্চাগুলো পড়ে যায়, নষ্ট হয়ে যায়,
জি, হুম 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 নষ্ট হয়ে যায়। বিশেষ করে 100% জাতের ছাগলের বাজার নষ্ট হবে কিনা কখনো?
কোনোদিনই নষ্ট হবে না। যারা ছাগল পালবে তারা ছাগল দিয়ে তাকাইলে বুঝতে হবে, 100% যাইতে হবে। কিছু ব্যবসায়িক আছে দেখেন সত্য কথা বলে, আমাদের শাহিন ভাই ব্যবসা করে, ব্যবসায়িক, হাটের থেকে কিনে বাড়িতে নিয়ে ইউটিউব করে বেচে, কিন্তু উনি 100% একদম ভালো ব্যবসায়িক।
জি, সেল করে যদিও, তারপর সত্য কথা বলে। জি, আলিম ভাই,
আলিম ভাই ব্যবসা করে, কিন্তু সত্য কথা বলে বেচে।
রাইট।
এই দিকগুলো খেয়াল করতে হবে, ভালোর দিকে ভালো বলতেই হবে।
দাদা, অনেকগুলো ছাগল দেখলাম, অনেকগুলো বিডার, সেই সাথে আপনার যেহেতু নিজস্ব খামার থেকে উৎপাদন করছেন পাঠাগুলো, আর যে সেবাটা সারা দেশের মানুষকে দিচ্ছেন, এটা আমি মনে করি যে অনেক বড় পাওয়া আপনার কাছ থেকে।
জি ভাই, অবশ্যই দিচ্ছি না,
এবং ততদিন আপনার আল্লাহ হায়াতে বাঁচা রাখছেন ততদিন এই সেবাটা দিয়ে যাবেন, এটা কখনোই বন্ধ করবেন না।
আমি ততদিন দেবো, ততদিন দেবো
এবং পাঠার যে মান ধরে রাখছেন, আশা করি এই মানটা যেন নষ্ট না হয় দাদা, এটা আমাদের চাওয়া।
না, কখনো নষ্ট হবে না। আমি মায়ের থেকে বাচ্চাগুলো প্রোডাকশন করি, বুঝছেন, বাড়িতে ছোটো থেকে পেটের থেকে টান দিয়ে বাই করেছি, এখান থেকে বড় করেছি, এখানে ক্রস হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
জি জি, বিভিন্ন জেলাতে যে ব্রিডিং খামারগুলো আছে, আমি দেখি কিন্তু সেগুলো ক্রসের পাঠা। আপনি যেহেতু 100 পাঠা দিয়ে সব ব্রিডিং করাচ্ছেন এবং 100 জাতটাকে আপনি ধরে রাখছেন, এটা কিন্তু খুব কম মানুষ এই উদ্যোগগুলো নিচ্ছে। কিন্তু আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না ভাই, আমরা খুশি হয়েছি আমি।
সেই সাথে আপনার সার্বিক খামার জীবনে উত্তর সফলতা কামনা করি। ভালো থাকুন। আদাব দাদা।
দাদা ভালো থাকবেন দাদা।
জি প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের তপন দাদার পাঠার প্রজনন খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।